দেবী শ্মশানকালীর মাহাত্ম্য। শ্মশানকালী দশ মহাবিদ্যার প্রথম বিদ্যা কালী বা কালিকার এক রূপ। মা কালী আবার বিভিন্ন রূপে পূজিতা হন। মা কালীর প্রধান রূপগুলি হল দক্ষিণা কালী, কৃষ্ণকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডা কালী, মহাকালী এবং শ্মশানকালী। দক্ষিণাকালী ও শ্যামাকালীর পুজো গৃহস্থের বাড়িতে হলেও শ্মশানকালীর পুজো শ্মশানে হয়ে থাকে। শ্মশান শব্দের অর্থ সমস্থান বা মৃতস্থান। চলতি কথায় যেখানে শবদেহ দাহ করা হয় সেই ক্ষেত্র শ্মশান ভূমি নামে পরিচিত। করাল বদনী আদ্যাশক্তি মায়ের বিচরণ ক্ষেত্র হল এই শ্মশান। মা কালীকে ধ্বংসের দেবী বলা হয়। এই ধ্বংস বলতে সর্বনাশ নয়, এর অর্থ সংহরণ। অর্থাৎ দেবী নিজেই এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড রচনা করেছেন। আবার মানুষের কর্মফলের ভোগান্তে অর্থাৎ জীবনের শেষে মা তাকে নিজের কোলে আশ্রয় দেন। আত্মা পায় অসীম শান্তি ও আনন্দ। শ্মশান তাই মা কালীর ক্রীড়াক্ষেত্র। শ্মশানকেই তাই তপস্যার সাধনার মূল ক্ষেত্র বিবেচনা করে বহু সাধক সাধিকা এখানে সাধন ভজন করে সিদ্ধি লাভ করেছেন। শরীর থেকে আত্মা মুক্ত হলেই শরীর এক মুঠো ছাইয়ে পরিণত হয়। এই তত্ত্ব উপলব্ধি করে দেহসুখ বিসর্জন দিয়ে সাধকেরা জীবনকালেই শ্মশানকালীর পদতলে নিজেকে সমর্পণ করে। দেবী শ্মশানকালী অঞ্জন পর্বতের ন্যায় কৃষ্ণবর্ণ, শুষ্ক শরীর বিশিষ্টা। দেবী এলোকেশী, চক্ষু লাল আভাযুক্ত। দেবী সর্বদা সদা শিবের ওপর দণ্ডায়মান। কপালে অর্ধচন্দ্র শোভিতা।
দেবীর ডান হাতে নরমুণ্ড আর বাম হাতে আসবপূর্ণ নরমুণ্ড নির্মিত পানপাত্র। দেবী সর্বদাই ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকেন। দেবীর আর এক ডান হাতে থাকে খড়গ। দেবী শ্মশানকালীর পুজো তান্ত্রিক মতে হয়। পুজোর উপকরণে থাকে মাছ, মাংস, মদ। সাধু সন্ত তান্ত্রিকেরাই এই পুজো করে থাকেন। তবে এই তান্ত্রিক মাছ, মাংস, মদ বলতে যে জিনিসকে নির্দেশ করে, আসলে সেটি একটি সংকেত মাত্র। কথিত আছে, দুবরাজপুরের শ্মশানকালী মন্দির প্রায় 1000 বছরের পুরনো। এক সাধক তপস্যা করে মাকে পেয়েছিলেন। 108টি মরার খুলি দিয়ে মায়ের বেদি তৈরি। সেই বেদির ওপরে মা পূজিতা হন। সারা বছর পুজোর পরে আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর দিন মায়ের নিরঞ্জন হয়। মায়ের ঘট ভরতে যাওয়ার সময় সামনে শিয়াল যায়। উলঙ্গ হয়ে মাকে পুজো করতে হয়। পুজোর সময় মায়ের মন্দিরের ভিতরে কেউ প্রবেশ করতে পারে না। মথুরাপুরের সাতঘরা ঠাকুরজি গ্রামের যজ্ঞ বাটিতে আদি গঙ্গার পাড়ে আছে প্রায় 400 বছরের পুরনো যজ্ঞেশ্বরী শ্মশান কালী মন্দির। শিবানন্দ ব্রহ্মচারী নামে এক তন্ত্র সাধক সাধনা করতে এসে এখানে প্রথম শ্মশান কালীর পুজো শুরু করেছিলেন। কেওড়াতলা মহাশ্মশানের অধিষ্ঠাত্রী দেবী হলেন শ্মশান কালী। কথিত আছে, 1870 শতকে এক পরিব্রাজক কাপালিক দুই স্থানীয় ব্রাহ্মণের সহায়তায় নিজের সঙ্গে আনা লোহার কালী প্রতিমায় শ্মশান কালী পুজোর প্রচলন করেছিলেন। বর্তমান কালী প্রতিমার উচ্চতা 16 ফুট। দেবী এখানে দ্বিভুজা, দুই হাতে মদ ও মাংস রেখে পুজো হয়। এখানে দেবীর মুখ থেকে জিহ্বা বেরিয়ে থাকে না।
মায়ের রূপ খুবই শান্ত ও স্নিগ্ধ। এখানে শ্মশানকালী মায়ের পুজো হয় বীরাচার তন্ত্র মতে। পুরাণ মতে মা অসুরকুল বিনাশ করে শ্মশানে এসে বিশ্রাম নিচ্ছিলেন এবং সুরা ও মাংস খাচ্ছিলেন। জীবকুল এসে মায়ের কাছে আশীর্বাদ নিচ্ছিল। মা যেহেতু খাচ্ছিলেন, তাই মায়ের জিভ বেরিয়ে থাকে না। শান্ত স্নিগ্ধ রূপে মা এখানে কল্যাণময়ী রূপে পূজিতা হন। মা এত জাগ্রত যে মায়ের পুজো যখন শুরু হয় তখন কোনো না কোনো শব আসে পোড়ানোর জন্যে। একদিকে শব পোড়ানো শুরু হয় আর অন্যদিকে শুরু হয় মায়ের পুজো। কথিত আছে, শ্মশান মা এতই জাগ্রত যে সকলের মনস্কামনা পূর্ণ করেন। আবার কেওড়াতলা মহাশ্মশানেই আছে কৃষ্ণকালী মন্দির। দেবীর গায়ের রং নীল। এখানে দেবীর অগ্রজিহ্বা প্রসারিত। দেবী বস্ত্র অলঙ্কারে ভূষিতা। চতুর্ভুজা দেবীর বাম হাতে খড়গ ও ডান হাতে চাঁদমালা, আর বাকি দুই হাতে বাঁশি। কৃষ্ণের মতো দেবী বাঁশি বাজাচ্ছেন, অর্থাৎ একই অঙ্গে বসবাস করছেন কালী ও কৃষ্ণ। দেবী শ্মশানেশ্বরী সাধারণ গৃহিণীদের আরাধ্যা নন। তান্ত্রিক, গৃহত্যাগী সন্ন্যাসীরা, সাধিকা ভৈরবীরা গুরু দীক্ষা নিয়ে গুরুদেবের কৃপায় কেবল মা শ্মশানকালীর আরাধনা করে থাকেন। কথিত আছে, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী শ্রী শ্রী মা সারদা দেবী একবার দেবীর পুজো করেছিলেন। ঠাকুর বলতেন, গৃহস্থ বাড়িতে পুজো তো দূরের কথা, শ্মশানকালীর ছবি রাখাও ঠিক নয়, কারণ উপযুক্ত তন্ত্র গুরু ব্যতীত এই কালীর উপাসনা অসম্ভব এবং গৃহের জন্যে বিপজ্জনকও বটে।